ফেসবুকে স্বাধীন ফ্যাক্ট চেকারের পরিবর্তে নতুন কমিউনিটি পোস্ট চালু করতে যাচ্ছে মেটা। এতে কোনো পোস্টের সত্যতা যাচাইয়ের ভার ছেড়ে দেওয়া হবে ব্যবহারকারীদের উপরেই। একটি ব্লগ পোস্ট ও ভিডিও বার্তায় মেটার সিইও মার্ক জাকারবার্গ জানান, মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনতেই এই পরিবর্তনের সিদ্ধান্ত।
Tonight after Meta's
দুই হাজার ষোলো সালে ফেসবুকের নতুন সংযোজন হিসেবে ফ্যাক্ট চেকিং সিস্টেম চালু করে মেটা। অনলাইনে ভুল তথ্য ও গুজব ছড়িয়ে পড়া প্রতিরোধের দেয়াল হিসেবে কাজ করে আসছিল এই সিস্টেমটি।
First got elected in twenty sixteen.
এবার সেই ফ্যাক্ট চেকিং সিস্টেমে পরিবর্তনের ঘোষণা দিলেন স্বয়ং মার্ক জাকারবার্গ। ফ্যাক্ট চেকারের পরিবর্তে নতুন সংযুক্তি হিসেবে আসছে কমিউনিটি পোস্ট। এতে কোনো ধরনের সত্যতা যাচাইয়ের ঝামেলা ছাড়াই রাজনৈতিক বিষয়ে পোস্ট করতে পারবেন ব্যবহারকারীরা।
X platform does as part of a
মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স হিসেবে রিপাবলিকান পলিসি এক্সিকিউটিভ জোয়েল কাপলানের নিয়োগের পরেই এলো এই ঘোষণা।
Censorship of right-wing.
মেটার নতুন ঘোষণার পর এক সংবাদ সম্মেলনে মার্ক জাকারবার্গের সিদ্ধান্তের প্রশংসা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Yeah, well, I watched their news conference.
আমি মেটার ভিডিও বার্তাটি দেখেছি। এটি অত্যন্ত সময়োপযোগী সিদ্ধান্ত।
I think they honestly, I think way met.
আমি মনে করি মেটা অনেক পথ পাড়ি দেওয়ার পরেই এমন কার্যকরী সিদ্ধান্ত নিয়েছে।
I think they've come a long way. I watched it. The man was.
এর আগে ফেসবুকের ফ্যাক্ট চেকিং সিস্টেমকে জনগণের শত্রু বলে আখ্যা দিয়েছিলেন ট্রাম্প। মার্ক জাকারবার্গের এমন সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে আমেরিকান প্রিন্সিপাল প্রজেক্টের পলিসি ডিরেক্টর জন শোয়েব বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর সীমাবদ্ধতা তৈরি করার পরিবর্তে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া উচিত।
And Meta was one of the worst offenders. And the reality is that you look back at the twenty twenty election, you know, one of the most prominent, I would say infamous uh, examples of this was when the New York Post's uh, Hunter Biden story was, was uh, censored by Facebook and Twitter.
এটি বাক স্বাধীনতার একটি বড় Joy. রক্ষণশীলরা এই বিজয়ের জন্য ছয় বছর ধরে লড়াই করছে। সকল বক্তব্যই স্বাধীন বক্তব্য হওয়া উচিত। খেলাধুলা নিয়ে বিতর্ক করার সুযোগ থাকলে রাজনীতি নিয়েও বিতর্ক করার সুযোগ থাকা উচিত।
এদিকে অনলাইনে ঘৃণা এবং ভুল তথ্য প্রতিরোধে কাজ করা সংস্থাগুলো হতাশা প্রকাশ করেছে মেটার নতুন ঘোষণায়। এর মধ্যে গ্লোবাল উইটনেসের কর্ণধার অ্যাভা লি বলেন, মার্কিন মসনদে বসতে যাওয়া ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যে এমন ঘোষণা দিয়েছে Meta. Sanjida Islam Tonni, D B C news desk.